ভাঙা পুতুলের কান্না, পর্ব দুই। রাতের অন্ধকারে নিশুতি নেমে এসেছে। রানু বারান্দায় দাঁড়িয়ে ভাঙা পুতুলটার চোখে চোখ রাখে। পুতুলটার একটা চোখ নেই, অন্যটা ফাঁকা দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ করেই মনে হলো যেন সেই চোখটা চকচক করছে। রানু ধীরে ধীরে পুতুলটা ঘরে নিয়ে আসে। মা ডাকছে খেতে, কিন্তু রানুর মন পড়ে আছে ওই পুতুলটার ভেতর। সে পুতুলটাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। মাঝরাতে হঠাৎ করেই রানুর ঘুম ভেঙে যায়। একটা শব্দ, যেন কেউ ধীরে ধীরে হাসছে, নিঃশব্দে। রানু কান খাড়া করে শোনে, আরও স্পষ্ট হচ্ছে আওয়াজটা। পুতুলটার মুখ যেন একটু একটু করে হেসে উঠছে। রানু আতঙ্কে মোমবাতি জ্বালায়। আলোয় দেখে পুতুলটা ঠিক আগের মতোই আছে, কিন্তু দরজার কাছে যেন ছায়া নড়ে উঠল। ছায়া বলল, তুই আমার খেলনা নিয়েছিস, আমি ওকে ফেরত চাই। রানু চিৎকার করতে গিয়েও পারল না, গলা যেন জমে গেছে। ছায়াটা ধীরে ধীরে রানুর দিকে এগিয়ে আসে। রানুর গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। সে ঠায় তাকিয়ে আছে ছায়াটার দিকে। ছায়া ধীরে ধীরে মেঝেতে বসে পড়ে আর বলল, আমি ওর মা ছিলাম, ও ছিল আমার একমাত্র সঙ্গী। কিন্তু এক আগুনে ঘরে আটকে পড়ে ওর দেহ পুড়ে যায়, বাঁচে শুধু এই পুতুলটা। সেই থেকেই পুতুলটার ভেতর বাসা বেঁধেছে আমার ব্যথা। রানুর চোখে জল এসে যায়। পুতুলটাকে সে মাটিতে রাখে আর বলে, তুমি যদি চাও, আমি ওকে তোমার কাছে ফিরিয়ে দেব। ছায়াটা ধীরে ধীরে সামনে এগিয়ে এসে পুতুলটাকে কোলে তুলে নেয়। হঠাৎ করেই পুতুলটার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে, যেন বিদায় জানাচ্ছে রানুকে। ছায়াটা বলল, তুই ভালো মেয়ে, রানু, তোর দয়াতেই ও শান্তি পেল। পরক্ষণেই ছায়া আর পুতুল দুজনেই মিলিয়ে যায় এক ঝলক হাওয়ার সাথে। রানু তাকিয়ে থাকে, জানে আর কোনোদিন ওই কান্নার শব্দ শুনতে হবে না, কিন্তু পুতুলটার স্মৃতি তার মনে গেঁথে থাকবে চিরকাল।